এখন আমরা করবো আমাদের অ্যানিভার্সারিতে পাওয়া তত্ত্ব গিফট সেগুলোকে আনবক্সিং, তাই তো? সকাল থেকে সময় পাইনি, কালকে ঘুমাতে ঘুমাতে রাত তিনটে বেজে গেছিলো, প্রচণ্ড ক্লান্ত ছিলাম।
আমি
সকালবেলায় আবার ভোরে উঠতে হয়েছে, মানে পাঁচটার সময় মা বাবা বেরিয়ে গেছে, মায়ের এইমসে ডাক্তার দেখানোর আর কি ডেট ছিল। এবার ঘুমটা ঠিকঠাক হয়নি, তা মা বাবা যাওয়ার পরে আবার একটু ঘুমিয়েছি, কিন্তু সেই ব্যাপারটা ঠিক হয়নি। তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া, খেলা করতে যাবে তুমি, এগুলো আনবক্সিং করবে না?
আমি খেলা করতে গেলাম,
হ্যাঁ দেখবে একটা হেলিকপ্টার বেরোবে আনবক্সিং করে, জাদু জাদু করে।
পারবো না। তুই যা।
এটা কার হেলিকপ্টার? আচ্ছা এটা খুলবো, দেখি এটার মধ্যে কি আছে।
ওইটা করে
তো এবারে ওই সারাদিন আর ওই এনার্জিটা ছিল না, আর বাড়ি ঘর তো যেরকম হয় একটা অনুষ্ঠান হলে টুকটাক একটু এলোমেলো থাকে।
নিয়ে গেলাম।
তো এখন মোটামুটি গোছগাছ, আর টেবিলটা এরকমই ছিল না, এটা এখানে খুলতে হবে,
না, খোলো এটা।
এটা কার?
এটা জানি না, খুলে দেখি এর মধ্যে কি আছে।
এটা আমার।
টেবিলে সব এরমই ছিল।
যদি যদি তোম
আজকে টেবিল আমরা আর খাওয়া দাওয়া করিনি কিছু না, যে সব এই টেবিলের উপরে থাক, মিষ্টি সব পরিষ্কার হয়েছে, নিচে মেঝেতে বসে খাওয়া দাওয়া করেছি দুপুরে।
আনবক্সিং করবে।
হ্যাঁ করবো, না খোলো
করবো করবো আনবক্সিং।
না, এটা দিয়েছে বিনিতা, দেখি কি আছে এর মধ্যে। এগুলোর কোনো দরকারই ছিল না, কিন্তু তারপরেও
হুম, এটা তোমারই, বুঝেছো? এটা তোমার।
না, এটা মামামের, এটা একটা পাঁচ, আর এটা তোমার। হ্যাঁ এটাই করে তুমি কি খাবে? হরলিক্স।
না, এর এদিকে
দেখো কি বেরোচ্ছে, কি বেরোলো এতে?
আমার
হ্যাঁ এটা তোমার, এটা তুমি হরলিক্স খাবে, ঠিক আছে? আর এটা একটা পার্স, খুব সুন্দর হয়েছে। আসলে ওই যে বাইরের তো কেউ নয়, সবই ওর পড়ার ব্যাচের, মানে ওর ওরই একটা ফ্রেন্ডের মাম্মা আর কি এটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এগুলো তো আগে তত্ত্বগুলো খুলি বলো, এটা ক্লিয়ার হয়নি।
হুম, যেটা খুশি করো।
এটা একটা দাদা এনেছিল না, সুন্দর।
হুম,
এটা একটুখানি এই ইয়েটা প্লাস্টিকটা খুলে একটু ফুলদানির মধ্যে দিয়ে দাও না, সারাদিনে দিতে দেওয়ার দরকার ছিল গো, মাথায় ছিল না এসব।
হ্যাঁ দিয়ে দেবো, ভিডিওটা হোক তারপর দিচ্ছি।
সারাদিন তো আমার আজকে ঘুম ঘুমই পাচ্ছিল।
আমার তো এখনো পাচ্ছে। কি দাদু
আচ্ছা, আর সবার আগে খুলবো এটা, কিয়ানকে মনে হয় পড়াতে এসছে আগে, দাঁড়াও গেটটা খুলে ওকে পড়তে বসিয়ে দিয়ে নিয়ে ম্যাম এসছে, তারপরে বাকিগুলো খুলছি।
কে আসলো?
এটা খুলবো এসে, চলো।
হুম,
তো আমার আবার লোকেশানটা চেঞ্জ হয়ে গেল, কারণ ওই যে ছেলেকে পড়াতে এসছে, ও তো ওপরের রুমটায় পড়ে। এবারে আমি ওই মাঝের ঘরটা যদি ভিডিও বানাই ওর কানটা পুরো এখানে থাকবে, তো ওই জন্য আমি আবার এই রুমের মধ্যে সব কিছু নিয়ে চলে আসলাম। দরজাটা বন্ধ করে দিয়েছি, তাহলে আর সাউন্ড ওর অবধি পৌঁছাবে না। আর এই যে কফি মাগ, ওকে বলা হয়েছে এটা তোর, খুব খুশি হয়েছে, সেটাকে নিয়ে গিয়ে জল টল খেয়ে কমপ্লিট, একদম ওইটার মধ্যে করে জল নিয়ে পড়তে বসছে। সবার প্রথম তাহলে এটাকেই খুলি, তাই না?
এত সুন্দর করে সাজিয়ে এনেছে, খুলতেও মায়া লাগছে। এটা কে এনেছে? কালকে তো দেখেছো এই ব্লগে, তাও আর একবার বলে দিই, এটা এনেছে পরিতোষ পুষ্পা, তাই তো? স্পেশাল, দেখো সবাই আমাদেরকে কত ভালোবাসে, মানে আমাদেরকে স্পেশাল ফিল করানোর জন্য কত ভেবেছে মাথা মাথা না মাথা দিয়ে, বলো যে কি করে নিয়ে গেলে বেশি ভালো লাগবে, মন থেকে খুশি হবে।
কি? হ্যাঁ। হুম। মানুষ তো মানুষ তো মাথা দিয়েই ভাবে।
ওটাই তো বলছি, মানে পরিশ্রম করেছে তাই না, মানে আমাদেরকে শুধুমাত্র খুশি করানোর জন্য, মানে আমাদের যেন একটা স্পেশাল ফিল হয়, ভালো লাগে। দেখো কি ভালো করে করেছে ডেকোরেশনটা, খুব সুন্দর লাগছে তাই না? এটা মধ্যখানে ছিল, কি সুন্দর লাগছিল। এটা হচ্ছে একটা আলতা, আর দিয়েছে একটা সিঁদুরের কৌটো, যে সিঁদুরটা আর কি ওই হ্যাঁ হ্যাঁ কেয়া শেঠের একটা সিঁদুর ছিল এখানে, ওটাকে বার করে কালকে ওই সিঁদুরের যে ইয়েগুলো হয়, কৌটোগুলো হয়, ওর মধ্যে ঢেলে ওই যে যেটা আর কি সিঁদুর পরালো প্রদীপ, ওইটা করা হয়েছে, মানে আলতা সিঁদুর।
হ্যাঁ, ওখানে ছিল দেখলাম ছোট পাড়া।
আর এটার মধ্যে কি আছে একটু দেখি, মানে কত কিছু ভেবেছে দেখো।
এটা আবার কি?
বাহ, এটা একটা রিং, কি বলছি আমি, এটা একটা নাকের, দেখো কি সুন্দর একটা নাকের দিয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। আমি তো এরকম ছোট টাইপেরই পরি জানে। দেখো খুব সুন্দর একটা নাকের দিয়েছে, নোজ পিন,
হুম হুম।
এটা নাকের একটা, খুব সুন্দর হয়েছে। আর এটা পরবো, নিশ্চয়ই পরবো, আমি তো নাকের পরি সবসময়, দেখো পরে রয়েছে এরকম টাইপেরই, তাই না? খুব সুন্দর হয়েছে।
হুম, তা তুমি তো একটা পড়ে আছো, আর একটা তাহলে আমি পড়বো
পরে নিও, বন্ধু দিয়েছে নাকি?
নাকি দাদু?
ব্যাস এইটা গেল। আর এবারে পুষ্পাদেরটাই খুলি, তোমার জন্য যেটা এসছে।
হুম।
দেখো সব কত পরিশ্রম করে এগুলোকে সাজিয়েছে ওরা, মানে এতটা স্পেশাল হবে এবছর সত্যিই ভাবিনি আমরা। বলো দাদু, তুমি ভেবেছিলে এরকম কিছু? এমনি নর্মাল একটু খাওয়া দাওয়া হবে, সবাই আসবে। দাদুকে বললাম দাদু তোমার বাড়ি যেতে হবে না, দাদু তো আমাদের সাথে পায়রাডাঙ্গা গেছিলো, আর আমরা তো কাউকে বলিনি, আমার মামা বাড়িতেও কাউকে বলিনি, মানে কেউ জানেও না যে এটা হয়েছে কালকে রাতে। যেহেতু এটা মানে সেরকমভাবে তো কিছু না, মানে শুধু বন্ধুদের নিয়ে একটা মানে খাওয়া দাওয়া, কিন্তু সেটা যে এইরকম হবে এটা ভাবিনি। তো দাদু বললো আমি তো ভাবিনি এরকম কিছু হবে। দাদুকে বললাম যে শুধু
ও, দাদুকে বলেছো যে দাদু থাকো, আর ওই জন্যে আমি বুঝতে পারছি না দাদু কেন বাড়ি যাচ্ছে না,
হ্যাঁ দাদু দাদু তোমার বাড়ি যেতে হবে না, থাকো, একটা দিন পরেই তো সবাই আসবে, একটুখানি সবার সঙ্গে দেখা টাকা হবে।
নাকি দাদু?
আর দাদু লোকজন ভীষণ ভালোবাসে, সবার সঙ্গে দেখা হলে খুশি হবে দাদু। এই দেখো কত যত্ন করে কত সুন্দর করে প্যাক করেছে। এটা হচ্ছে প্রদীপের খুব সুন্দর একটা ব্যাগ, শ্রীলেদার্সের, যেটা স্পেশাল হয় শ্রীলেদার্সের, খুব সুন্দর ব্যাগটা।
তোমার বন্ধু দিয়েছে, বন্ধুকে কিছু বলো, thank you বলবে না বলার দরকার নেই?
হুম হুম জানি তো, পছন্দ। না না, বলে দিয়েছি কালকে, সামনে থেকেই বলেছি।
না thank you বলতে নেই।
না বলতে নেই, কিন্তু বলেছি খুব পছন্দ হয়েছে ওপর থেকে দেখেই। আর এইটা এবারে আমরা ঘুরতে যাচ্ছি দুদিন বাদে, তখন আমার এটা খুব কাজে লাগে।
হুম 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 আপাতত প্ল্যান আছে যে দুদিন পরে আমরা একটা ভালো ট্যুরে যাচ্ছি, তো সব কিছু ঠিকঠাক থাকলে যাবো, দেখতে পাবে।
বলো তো না যাচ্ছি ওটা।
এটা কি আছে? এটা কে দিয়েছে?
এটা বৌদি দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এটা ওই যে বৌদি দিয়েছে, এটা প্রদীপের না?
হুম, না টি শার্ট তো তুমি পরো না, তাহলে আমারই হবে।
এটা একটা টি শার্ট, বাহ খুব সুন্দর হয়েছে। এগুলো সব তাহলে তোমার ঘুরতে যাওয়ায় কাজে লেগে যাবে।
হুম,
এটা খুব সুন্দর হয়েছে। বৌদি তো এমনিই দিতে থাকে। তো কালকে তো এবার যেহেতু মানে অ্যানিভার্সারি নামটা জড়িয়ে আছে, ওই জন্য আবার গিফট নিয়ে এসছে। যে কিয়ানের, কিয়ানেরও তো তাই, শীতকাল গরমকাল সব সময় কিছু, মানে শীতের শুরুতে শীতের ড্রেস, গরমের শুরুতে গরমের ড্রেস, সব সময় দেয় বৌদি।
এটা পরে খুব আরাম পাবে।
হ্যাঁ এটা খুব সুন্দর হয়েছে কিয়ানের ড্রেসটা, খুব সুন্দর কালারটা। আর বাচ্চাদের এই টাইপের জিনিস পরালে খুব ভালো লাগে দেখতে, এই স্লিভলেস গরমকালে বলো, খুব মিষ্টি লাগে বাচ্চাদের। আমার ভালো লাগে এগুলো পরাতে কিয়ানকে। আর বৌদি দিয়েছে আমাকে এটা, দারুণ হয়েছে, দারুণ। এটা আমি আজকেই বানাতে দিয়ে আসি, তাহলে আমার ঘুরতে যেতে কাজে লেগে যাবে।
হুম, দিয়েছো। হুম,
দারুণ দারুণ, বাদ নেই। এটা বোধহয় ওপরটা, হুম খুব সুন্দর দেখেছো।
হুম,
এটা হচ্ছে প্যান্ট হবে, আর এটা অন্য। ওই দেখো চলে এসছে মনে হয়, হিসু নালে জল খেতে।
জল খাবো।
তো তুই না কফি মগে জল ভরে রাখলি, সেই জলটা কি হলো?
ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছো?
তাড়াতাড়ি জলটা খাও।
আয় নাও জলটা খাও, খেয়ে তাড়াতাড়ি যাও, ম্যাম বসে আছে কিন্তু। পড়তে বসলেই জল খাওয়া, হিস করা, পটি করা,
আমি অন্য জলের বোতল নেবো।
মানে এখন বাহানা আর কি।
যাও, টেবিলে আছে, নিয়ে নাও গা, যাও যাও যাও,
তাড়াতাড়ি যাও, যাও আগে আগে দেখি গেল কিনা ঠিকঠাক, তারপরে করছি। আসি আমার বান্ধবীদের গিফট। দেখো সবাই মিলে কত যত্ন করে পছন্দ করে কিনেছে,
উপর থেকে ছেড়ো না।
দারুণ। হয়তো জানে আমি এরকম টাইপের শাড়ি পছন্দ করি। দেখো আমি যেরকম পছন্দ করি ওরা ঠিক সেই রকম শাড়িই কিনেছে, মানে আমার জন্য। দারুণ হয়েছে, দারুণ। দেখো শাড়িটা দেখো, দারুণ শাড়িটা, মানে কালারটা তো খুবই সুন্দর, বলো দাদু?
এটা পরলে তোকে যা লাগবে না,
দাদু বলছে তোকে যা লাগবে।
খুব সুন্দর লাগবে এটা পরলে।
এই দেখো, মানে অপূর্ব অপূর্ব, কালারটা খুবই সুন্দর, তাই না?
হুম
খুব সুন্দর হয়েছে। Thank you সবাইকে, আবারও thank you বলছি, মানে বারবার thank Yuta চলে আসছে মুখে, মানে এত সুন্দর একটা মানে উপহার আমাদেরকে দিয়েছে। এই জিনিসগুলো নয়, উপহারটা হচ্ছে কালকের মোমেন্টগুলো, বলো, মানে এটা কোনোদিন ভুলবো না, মানে লাইফে পুরো একদম গাঁথা হয়ে থাকবে।
হুম
আর এটা হচ্ছে প্রদীপের, আর এগুলো তো সুন্দর হয়েছেই। এটা হচ্ছে তোমার পাঞ্জাবি না, খুব সুন্দর, মানে দেখো পুরো আনকমন একটা কালার, মানে পুরো অন্য টাইপের, ঠিক আছে?
হুম হুম
পাঞ্জাবি তো খুব কম কাছে নিয়ে এসো, মানে এত সুন্দর, এটার মধ্যে আবার ইয়ের কাজ করা আছে, একদম চিকন সুতোর কাজ করা, মানে ভীষণ ভীষণ সুন্দর পাঞ্জাবিটা।
খুব আরাম হবে পরে, নরম একদম।
হ্যাঁ দারুণ লাগবে এটা, মানে অপূর্ব অপূর্ব লাগবে পাঞ্জাবিটা।
খুব দারুণ পাঞ্জাবি।
পছন্দটা কে করেছে দেখতে হবে না, আমার বান্ধবীরা করেছে।
হুম হুম
খুব সুন্দর হয়েছে। এটা তো প্যান্ট আছে। ও আচ্ছা, এটার মধ্যে একটা গিফট আছে, এটা আমার একটা বান্ধবী দিয়েছে, ইন্দ্রাণী। দেখি এটার মধ্যে কি আছে। ও একটা বেডশিট, দারুণ। প্রত্যেকটা জিনিস সুন্দর, গিফট সবসময় সুন্দর হয়, তারপরেও প্রত্যেকটা জিনিস সুন্দর, বলো দাদু? প্রত্যেকটা জিনিস সুন্দর,
আর খুলে দেখাতে হবে না, ওপর থেকে বোঝা যাচ্ছে।
খুব সুন্দর।
খুললে আবার ভাঁজ করা ঝামেলা যাচ্ছে এটা।
এগুলো বোধহয় বালিশের কভার, দারুণ ডিজাইনটা, খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে আমার কালকের অ্যানিভার্সারি সেলিব্রেশনের গিফট আনবক্সিং, খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো? মানে বিশেষ করে হয় না, মানে যে যে ভালোবাসা সবার আমাদের প্রতি, ভালোবেসেই তো এই যে এত কিছু পরিশ্রম করেছে, তাই না? তো
কি বলেন দাদু?
আমি আর কি বলবো, দেখছি আমার চোখটা জুড়িয়ে গেছে সব দিকে।
তাহলে মাঝে মাঝে আসবেন, আমরা রেখে দেবো এই জিনিসগুলো, এসে চোখ জুড়িয়ে যাবেন।
না, চোখ জুড়িয়ে গেলে শুধু হবে না, এই যে আনন্দ কোথায় পাবো, খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া তো হবেই।
হ্যাঁ,
এই যে সব চারটে মালা হয়ে গেছিলো, পরিতোষরা একটা মালার সেট এনেছে, আবার ওরা একটা এনেছিল। তারপরে আর কেকটা ওরা ওরা এনেছিল, আমার বান্ধবীরা কেকটা এনেছিল। কেকটা কি সুন্দর দেখেছিল, আমাদের ছবি লাগানো ছিল কেকটার মধ্যে,
হুম, কেকটা তো হেভি ছিল।
খুব সুন্দর ছিল, মানে সব কিছু সুন্দর ছিল। আর ডেকোরেশনটা ডেকোরেশনটা ওই বান্ধবীদের বলাতেই করেছি, ডেকোরেশন করতেই হবে।
আসলে আসলে সব কিছু কেন সুন্দর বলেন তো দাদু? আমরা সুন্দর মানে আমরা সুন্দরের থেকে আমাদের বন্ধুরা সুন্দর বেশি।
আমরা সুন্দর বললেই তো আমাদের এত ভালো ভালো বন্ধু, তাই না?
হুম।
হ্যাঁ, এত মানে হয় না, সবাই এত ভালোবাসে, এত ভালো চায়। ওরা বলছে ডেকোরেশন করাতে হবে, কিন্তু আমি বলছি না, এতদিন পরে বলছে যে নর্মাল খাওয়া দাওয়া হবে। বলছে না, তুই যদি না করাস তাহলে আমরা করাবো। তাহলে ওরা ডেকোরেশনের লোক পাঠাতো, দিয়ে আমি বললাম ঠিক আছে আমি সাজিয়ে দেবো। দিয়ে তারপরে বেলুন টেলুন দিয়ে সাজানোই হলো, পুরো একদম মনে হলো যেন আজকেই আমাদের অ্যানিভার্সারি ছিল, সেরকমই একটা দিন কালকে কাটলো। তো যাই হোক, তো এটা একটু আনবক্সিং করলাম, ভিডিও মানে অনেক বড় হয়ে গেছে। চলো এটাই একটা স্পেশাল ব্লগ থাক নাকি, এটাই থাক, আর কিছু আজকের ব্লগে আর দেখাবো না।
হ্যাঁ,
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
তাহলে এই ভিডিওটা আগে দিয়ে দাও, তারপরে অ্যানিভার্সারি ভিডিওটা পরে দেবে নাকি?
কেন মানে একটা কিছু বলে দিলেই হলো,
ও ঠিক আছে।
এটা আগে দেওয়ার সাথে কি সম্পর্ক আছে?
না, স্পেশাল ব্লগ একটা ব্লগ এখন এডিট করা সহজ।
এডিট তো আমি করবো। ঠিক আছে চলো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন দিনে। টাটা।